নমস্কার বন্ধুরগণ, তে আজ তোমরা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন, মুইও ভালো আছং। তে আজি মুই তোমার লাগ একটা নতুন জিনিস শেয়ার করিম, ধান কাটা। তো মুই ধান কাটি দচ্ছুম, আজি রান্নাবার সময় নাই, তা ওই যে ধান কামলা খুঁজিছুম পাং নাই। এইটুকানা আধা বিঘা ধান কাটিলে চোদ্দোশো টাকা চাবার দিচ্ছে। তো চোদ্দোশো টাকা কুটে থেকে দিম, চোদ্দোশো টাকা দিলে মোর দুই দুয়ান ধান চলি যাবে, মুই গরিব মানসি কেন করি খাইম। তা এই জন্য মুই ওই ধান নিজেই কাটি দিচ্ছুম। তো দেখো কেন বন্ধুর কার, আজ ধানলা কাটি দিচ্ছুম। দেখছেন বন্ধুর কার, আজ ধান কাটি দিচ্ছুম। দেখেন হ্যাং করিয়া হ্যাং করিয়া ধরিয়া বন্ধুর কার, দশ মিনিট হইলে কই
দশ মিনিট তো অনেক দেরি, মাত্র এক মিনিট হয়েছে।
পাঁচ মিনিট
হ্যাঁ, মোবাইল অন উঠতে পড়বো তো এটা।
বেশি লম্বা হইলে যে ছোট
রাও করলাম যে আমরা।
তো বন্ধুর ঘর দেখো হ্যাং করিয়া আজ যে শুকার জন্য এই কেততে শুকিবে, এলা মেশিন আসিবে, মেশিন দিয়ে এলা ধান কাটিমু, একের সব ভাঙ্গায়া ঘর তুলিমু আর সিদ্ধ করিমু আর ভাত আনিয়া খামু।
এই দিদি।
বন্ধুর ঘর নতুন ধানের ভাত তোমরা আইসেন কেন বন্ধুগণ, তোমাকেও খাওয়াইম।
বন্ধুগণ,
আমার নিজে কাটং সব কাজ করং হামা বন্ধু, দেখেন না আমার গ্রামের মানছি তা কুটে পাই আরো কামলা, আরো কুটে পাই কি সেলাই হামায় খাবার পাং না, চারটে করি কামলা কুটির তাকি আনি, আমার দিন আনং দিন খান। তাইলে চারটে ধান হইবে বন্ধুর ঘর, ছয় মাস খাওয়া হয়েছে। আমার নিশ্চিন্তায় আসো। লবণ ভাত তো খাওয়া যাবে, ধানটা হইলে গরত সবজি না থাকিলেও শাকটা কুড়িয়ে এলা বানিয়ে নিমু, খায় নিমু।
হুম।
তো বন্ধুর ঘর বেলাও চলে গেছে, এতলা কাটিছু
এদের আবার কি হলো?
এলা যায় দিয়া বাতি ধরিম লাগবে, গাও দুবার লাগবে, কতলা আমার কাজ বন্ধুর ঘর। তোমরা যদি দয়া করেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুর ঘর। আর নতুন ধানের ভাত খালিয়ে মোর বাড়ি আসিবেন।
হুম।
কতখানা হয়েছে মাই? মোর মনে পড়লে যে বন্ধুর ঘরক শেয়ার করি দেখ, আজি তো খাওয়া বানাই সময় নাই, দিনভর ধান কাটি দিয়ে দচ্ছু। তাই যে বন্ধুর ঘর। তো মোর বন্ধু তো সন্ধ্যা হয়ে গেছে, এলা মুই চলি যাই, গাও দিন বাতি উতি ধরাই। তো বন্ধুর ঘর দেখো ওখানে এতলা কাটা হয়েছে। তো বন্ধুর ঘর দেখো ওখানে এতলা কাটা হয়েছে। আই যে এলে সব কাটা পড়েছে, দেখো ওখানে বন্ধু, এলে শুকিয়ে গেছে, এলে কালি কাটিছু এই পর্যন্ত। আর এলে সব কালি কাটা হয়েছে। তা আজি এতখান আরো বাকি আছে। তাহলে গাও দুবার যাবার দিচ্ছু, সন্ধ্যা হয়ে গেছে। তো যান কেন বন্ধুরা।